এখন বাজে রাত্রি প্রায় আর কি পৌনে বারোটার মতো বাজতে যাচ্ছে। তো আমরা সাড়ে এগারোটার দিকে বাড়ি থেকে বেরিয়েছি। আজকে জগদ্ধাত্রী পুজোর দিন সন্ধ্যাবেলায় আমরা একটু বেরিয়েছিলাম, মানে আমাদের আর কি মেন রোডের উপরেই একটা পুজো হয়, অনন্যা ক্লাব, তো ওখানে আমরা এসেছিলাম, একটু ঘুরে ফিরে গেছি। যেহেতু পুজোর দিন বুঝতে পারছো পুজো হচ্ছিলো, তখন একটু পুজোটা দেখে গেছি। তো এবার ঠাকুর দেখবো রাত্রিবেলা, বুঝতে পারছো কৃষ্ণনগর মানেই তো একদম মানে পুজোর দু তিন দিন আগে থেকে যেখানে মানে পা বেরোনো যাচ্ছে না, সেখানে পুজোর দিনও প্রচণ্ড লোকের চাপ। এবার আমরা রাতের দিকে বেরোই যেহেতু, তাহলে একটু বাইকে করে ধরো অনেক প্যান্ডেল দেখা যাবে, কারণ কৃষ্ণনগরে তো পুজোর মানে অলিতে গলিতে পুজো। এবার কী হবে বলো তো, যদি হেঁটে তো দেখা সম্ভব না, টোটো এগুলো তো নো এন্ট্রি, যাই হোক, তো সেই জন্য একটু রাত করে আসলাম যাতে বাইকে করে আমরা ঘুরতে পারি পুজোর দিনটা, প্যান্ডেলগুলো পরিক্রম করতে পারি। তো এখানে এসে দেখো যে ক্লাবটা আমরা এসেছিলাম, এটা আমাদের আর কি বগুলা রোডের এখানে, আমরা আগে যেখানে টিউশন পড়তাম ওই দাদাদের আর কি ক্লাবে এটা অনন্যা, মানে আমাদের রোডের ওপরে। তো এটা কলতলায় হয়। দেখো এই প্যান্ডেলটা কিন্তু এবছর ফার্স্ট হয়েছে, দারুণ করেছে, দারুণ একটা সাবেকি আগেকার দিনের যেগুলো বেত, তারপরে তোমার হচ্ছে মাটি, পোড়া মাটির এইসবগুলোর একটা কারুকার্য ফুটিয়ে তুলেছে। আর এই যে মেন আর কি মন্দিরটা, আর এখানে যে ঢাক ঢাক বাজনা হচ্ছে, তোমাদের দাদাভাই আসতেই তো ওখানে দেখলে মানে নাচ শুরু করে দিয়েছে, যা আনন্দ করেছে এবারটা আমরা কি বলবো। যেখানে যেখানে প্যান্ডেলে ক্লাবের রাস্তায় যেখানে বাজি বাজনা হচ্ছে সেখানে দাঁড়িয়ে একটু মানে নাচা গানা হয়ে যাচ্ছে। আর এই দেখো হচ্ছে এখানে হচ্ছে এই অনন্যা ক্লাবের আর কি মা, তো মায়ের দর্শনটা করে এখান থেকে বেরিয়ে গেলাম। দেখো এখন যে এত রাত্রি হয়ে গেছে, মনে হচ্ছে যেন মানে কোন টাইমটা আসবো, যখনই আসে তখনই যেন মনে হচ্ছে লোকের একদম ঢল নেমে গেছে। তো তারপরে এটা আমাদের মানে এটা আমাদের এরিয়ার মধ্যে আর কি, আমাদের পাশেই সব কিছু। এটা আমাদের আর কি যেটা কালীনগর বলে, এটা করেছে এখানে একটা বৈষ্ণব ধাম, যেটা আর কি বৈষ্ণব ধামের ওখানে ঢুকতে দেখলে রাধাকৃষ্ণের যেটা আর কি মানে স্বর্গ আর নরকের একটা ইয়েটা মানে চিত্রটাকে ফুটিয়ে তুলেছে। আর এই যে যমদুয়ার, যমদুয়ারের এখানে এই যে মানে এই যে আমরা যা মানে ন্যায় অন্যায় করছি, আমরা ভাবি হয়তো এর মানে বিচার নেই, এর শাস্তি নেই, এই মানে ঠিক হ্যাঁ শাস্তি আছেই। যমদুয়ারে দেখলে সব গরম তেলের মধ্যে করছে, মানে যা যা কাজের যা যা শাস্তি সেগুলোইকে ফুটিয়ে তুলেছে। আর এখানে যে মায়ের দর্শন করে তারপর আবার এখান থেকে বেরিয়ে গেলাম। তো আমরা ধরো প্রতিদিনই টুকটাক করে বেরোচ্ছি, পুজো মানেই বুঝতে পারছো সবসময় একদম একটা আনন্দ আমেজেই সবসময় যেন একটা ভরপুর লেগেই আছে। এবার রাত্রিবেলা করে প্রত্যেকটা মানে যেহেতু আমরা মানে আমরা বুনুরা এসেছি, তো মানে গাড়িতে গাড়িতে করে যাবো একটু একটু করে মানে মেলা টেলা ঘুরবো। আর যেহেতু ভাই আছে, বুঝতে পারছো ভাই মানে সে ছোটোবেলায় দেখেছে, আর সেরকম করে তো হয় না, ওর হয়তো পরীক্ষা থাকে বা কোনো কিছু, তো ওই জন্য এবারটা এসেছে, এবার ওকে নিয়েও ঘোরাতে হবে ধরো। তো তারপরে আমরা চলে এসেছি এটা রাধানগর মাঠ, যেখানটায় পুরো তোমার হচ্ছে ষাট ফুটের জগদ্ধাত্রীটা করে। তো মানে এটা একটা থিম, আর ভেতরে তো আর কি মা আছে, তো ভেতরে আমরা দু তিন দিন গেছি দেখেছি, ভাই বুনু টুনু গেছে, ওই জন্য আমি আর যাইনি, আমি বাইরের থেকে এই ষাট ফুটের আর কি মাটাকেই দেখালাম তোমাদেরকে। আর এই যে মা বড় মাঠে ভীষণ মেলা বসেছে, ওরা গেছিলো। আর প্রথমেই দেখলে তোমাদের দাদাভাই মানে এই মাঠে এসে যে আমি ক্যামেরা অন করেছি, ও একটু আমার সাথে দুষ্টুমি করছিলো, আমি বললাম একটু আসো তোমাকেও দেখাই, তো ওইটাই একটু মজা করছিলো ওরা, ততক্ষণ মাকে দর্শন করে আসলো। আর এখানে অর্কেস্ট্রারও হচ্ছে, সেখানেও একটু নাচা গানা হলো, মানে কি বলবো কোনো মতেই যেন সেই যতই ভাবি যে একটু যাবো, মানে একটা প্যান্ডেলে বেশিক্ষণ টাইম কাটাবো না, কিন্তু সেটা হচ্ছে না। যে প্যান্ডেলে যাচ্ছি সেই প্যান্ডেলেই বুঝতে পারছো দু তিন রকমের বাজি বাজনা অর্কেস্ট্রার হচ্ছে, সেখানেই নাচা গানা শুরু হয়েছে। তারপরে ফাইনালি এই মাঠে দেখলে কটা বাজে, একটা তিরিশ মতো হয়ে গেছে এখানে, মানে দেড়টা বেজে গেছে। তো এখান থেকে এবার ফুচকা খাওয়ার পরে এবার পাপড়ি চাট, কারণ পাপড়ি চাটটা আমার ভীষণই প্রিয়। মেলায় আসলে আমি সচরাচর খেতে যাই না, কারণ মেলায় না সব দোকানে ভালো হয় না, একবার খেয়ে বুঝেছিলাম। তো বারোদোলে একবার খেয়েছি, সত্যি সেটা মনে রাখার মতো। আর এটা মোটামুটি খারাপ ছিল না, মানে খুব একটা ভালো ছিল না, তবে খারাপ না, খাওয়ার মতো ছিল। পাপড়ি চাট খাওয়ার পরে তারপরে আবার আমরা চলে এসেছি ঘূর্ণি, মানে পুরো ঘুরতে। তারপরেও তো প্রচুর, মানে এই না যে তোমাদের যেগুলো দেখাচ্ছে সেগুলোই, কারণ দেখো কৃষ্ণনগরে মানে প্রায় দুশোটারও মানে বেশি কি কম এরকম পুজো হয়েছে। কতগুলো আমি প্যান্ডেল আর কতগুলো এ করবো বলো, সব তো সমান না। যেগুলো যেগুলো একটু মানে মেন আমার ইয়ে ভালো লেগেছে সেগুলোই করেছি। তার মধ্যেও আমি কিছু নিতে পারিনি ভিডিও ক্লিপস, কারণ ফোনেও ধরার জায়গা আছে, মানে ব্যাপারটা আছে। এবার ওই মুহূর্তে ঘোরাফেরার মধ্যে কোনটা ডিলিট করবো কোনটা রাখবো অত কাজ করেনি। তো তারপরে দেখতে দেখতে ঘূর্ণিরও কিছু প্যান্ডেল দেখেছি, দেখার পরে আমরা আবার চলে এসেছি। এটা আমাদের খোড়ের দিকে যা যেতে আর কি, যেটা চ্যালেঞ্জের ওই মানে বড় বাজারের যে রাস্তাটা, এখানেও একটা সুন্দর করেছে একটা তোমার ওই ধান, একটা গ্রাম বাংলার একটা চিত্র ফুটিয়ে তুলেছে, খুব সুন্দর ধান দিয়ে সব কিছু একটা ডেকোরেশন করেছে, মানে বেশ ভালো লাগছে, বেশ একটা নতুনত্বের ছোঁয়া আছে। আর এটা এই প্যান্ডেলটা ঢুকে আমার যেটা বেশ ভালো লেগেছে, ভেতরগুলোতে দেখো খুব সুন্দর করে কাজ করেছে, তোমার একদম গাছ বসিয়েছে। তারপরে এই যে মা প্রতিমাটার মধ্যে একটু ভিন্ন একটু ইয়ে দেখলাম, বেশ ভালো লাগছে। তো এই প্যান্ডেল থেকে বেরিয়ে আর যেখানেই যাচ্ছি ধরো কয়েক মিনিট করে যেই প্যান্ডেলগুলোতে প্রচণ্ড লাইন দিতে হচ্ছে, বুঝতে পারছো। তো তারপরে আমরা এখন চলে যাচ্ছি সোজা খোড়ের দিকে, একটু খোড়ে যাবো, একটু ঠান্ডা হাওয়া খেয়ে ওখান থেকে একটু ঘুরে তারপরে মানে সব দিকে যাচ্ছি। তো আমি কিন্তু বুনো স্কুটি চালাচ্ছিলাম, আমি বসেছিলাম। আর এই যে মানে আমাদের স্কুটি গাড়ি এরকম অদল বদল হতে থাকছে, একবার সুমনেরটায় আমি যাচ্ছি, একবার বুনু ভাই তোমাদের দাদা ভাই আসছে, একবার মানে এরকম করে। তারপরে এখন ফাইনালি এই যে এখানে এসে পৌঁছেছি নদীর পাড়ে। আর এখন কিন্তু তিনটে সাত বাজে। তো যাই হোক, এখানে দেখো এখনও অনেক লোকজন। আর কালকে তো এখানে মানে পুরো একটা মেলা বসে যাবে এরকম, কারণ কালকে ধরো ঘট ভাসানে সকালে, তারপর ঠাকুর ভাসান, তো অনেকেই এখানেও প্রচুর ভিড় হয়। তো আসে, তো আমরা আর কালকে এখানে আসবো না, ওই জন্য একটু নদীর পাড়ে এখান থেকে ঘুরে গেলাম, ভাইকে দেখে নিয়ে গেলাম। তো তারপরে এই যে দেখো ওর এই জায়গাটায় ঠাকুর যেহেতু ভাসান হয়, তো বড় গাড়িগুলো তোলার জন্য বেশ এই যে জায়গাটা একটা চড়াই মতো করে দিয়েছে, খুব সুন্দর। তো তারপরে এখান থেকে আমি বুনুকে বললাম দে না হলে আমি চালাই। আর আমার সত্যি কথা বলতে বেশ সবাই ড্রাইভ করবে, আমি বসে থাকবো, এটার মজাটা নিতে আমার বেশি ভালো লাগে। আর ও জানে যে ও দিদি কেমন, ওই জন্য বললো না না আমি চালাচ্ছি, তুই শাড়ি পরে আছিস চালাতে হবে না। তো তারপরে ওই পুরো মানে কৃষ্ণনগর অর্ধেকটা, মানে আমি অর্ধেকেরও কম হয়তো ওদের সাথে দেখেছি, বাদ বাকিটা কিন্তু পুরো ড্রাইভিংটাই বুনু করেছে। এত অলি গলি আর এত জ্যামের মধ্যে সত্যি মানে ওর একটা সাহস আছে, মানে আমি হলেও হয়তো পারতাম না, এত সুন্দর ড্রাইভ করে এসেছে। তারপরে এখানেও একটা দেখো এই প্যান্ডেলটা, আর এই ঠাকুরের মধ্যে একটা বিশেষ ভালো লেগেছে দেখো ঠাকুরের যে চাউনিটা, মানে কি বলে এটাকে, পেছনে যে চালা মতো করে থাকে, ওর মধ্যে দেখো ওই যে পুতুল ঘুরছে, বেশ সুন্দর লাগছে কিন্তু বেশ ওটা ডেকোরেশনটা কি সুন্দর, পুতুলগুলো এরকম করে একটা আওয়াজ হচ্ছে আর খুব সুন্দর একটা মিউজিক হচ্ছে, ঘুরছে। আর এটা পুরোটাই কিন্তু একটা সোলার কাজ ছিল। দিয়ে এখান থেকেও মানে যেখানে যাচ্ছে অর্কেস্ট্রার দু পাঁচ মিনিট দাঁড়াতে দাঁড়াতেই আমাদের অনেকটা সময় কেটে যাচ্ছে। তারপরে ফাইনালি অনেক ঘোরাফেরা অনেক হলো, তারপরে এখানে এখন বুড়িমার দর্শনে যাব, কারণ জগদ্ধাত্রী পুজো পুরো কৃষ্ণনগর ঘুরবো আর বুড়িমার কাছে না আসলেই মানে সমস্তটাই অসম্পূর্ণ থেকে গেল। বুড়িমার কাছে আসতে হবে। আমি তো বুড়িমার কাছে কয়েকবার পুজোও দিয়েছি, এবার ভেবেছিলাম দেবো কিন্তু সেটা হয়ে উঠলো না। যাই হোক, মা যদি চাই সামনের বছর অবশ্যই মায়ের কাছে আসার আমার ইচ্ছা আছে। তো এই যে দেখো এই রাত্রি কিন্তু গেল বছর একটা জিনিস বুঝি না, গেল বছর কিন্তু আমরা ঠিক এরকম টাইমে বুড়িমার কাছে এসেছিলাম, এত ভিড় ছিল না, বা সমস্ত প্যান্ডেলে রাতে যখন আমরা টোটোয় করে ঠাকুর দেখে বেরিয়েছি বারোটার পরে, মানে নো এন্ট্রিটা তুলে দেওয়ার পরে এত ভিড় ছিল না, কিন্তু এবছর বাইকে করে সম্ভব না, মানে এত রাতেও এত ভিড় কি বলবো। তো দেখো শেষমেশ মায়ের দর্শন পেলাম। তো তোমরাও দেখে নাও কৃষ্ণনগরের রানীমা, মা বুড়িমা। মা এমন মায়ের কাছে এমন কোনো মানুষ এসে নিরাশ হয় না, মা কাউকে ফেরায় না। মায়ের কাছে যত যে যত বড় সমস্যার সমাধান আসুক না কেন, মা ঠিক তার সমস্যার সমাধানটা করবেই, মা কাউকে খালি হাতে ফেরায় না। তো যাই হোক, তারপরে আমাদের আমিন বাজারে এখানে এই যে রাজবাড়ির আগেই আর কি আমিন বাজারে এই প্যান্ডেলটাও কিন্তু সিম্পলের পরে হলেও খুব সুন্দর লেগেছে আমার। তো তারপরে চলে এসেছি এইদিকে দিলু শর্মার মাঠ, আর এগুলো আমরা দেখে গেছিলাম যদিও, কিন্তু ওই যে ভাই বললাম ভাই এসে ভাইকে তো দেখাতে হবে না, ওই জন্য অনেক প্যান্ডেল আমাদের অর্ধেক দেখা হয়ে গেছিলো, তবুও ধরো ভাইয়ের সাথে করে আজকে পুরো রাত ভাই বুনু সবাইকে নিয়ে দেখলাম। তো দিলু শর্মার এটা হচ্ছে এই এই সেম কিন্তু করেছিল দুর্গাপুজোয়, তাহিরপুর করেছিল এরকম থিমটা। এইটা হচ্ছে থার্ড হয়েছে, আর আমাদের যে অনন্যা ক্লাবটা ওটা কিন্তু ফার্স্ট হয়েছে। তারপরে আমরা চলে এসেছি আমাদের স্কুল মাঠ, এই যে যেখানে আমার ছোট থেকে বড় হওয়াটা পুরো স্কুল মাঠে, যেটা আমাদের আর কি শক্তিনগর, এটা আমাদের বাড়ির থেকে আর কি এই দু পাঁচ মিনিট লাগে, আমাদের বলতে পারো গ্রামের মধ্যে। তো এই স্কুল মাঠের এই প্যান্ডেলটাও কিন্তু প্রতি বছর খুব খুবই ভালো হয়, এটাও ফার্স্ট হয়, কিন্তু এবছরের এই প্যান্ডেলটা খুব একটা যে খারাপ হয়েছে তাও না, তবে প্রতিবারের তুলনায় একটু কমা হয়ে গেছে, যাই হোক, তবে কিন্তু খারাপ না, ভালোই হয়েছে। তারপর মায়ের দর্শন করে এখান থেকে চলে যাবো সোজা বাড়ি। তো কালকের ভিডিওটা ওই পর্যন্ত ছিল, কালকে তো একদম সকাল সাড়ে ছটায় বাড়ি ঢুকেছি, যাই হোক তারপর আর ভিডিও করিনি। তো এটা হচ্ছে আর কি ফার্স্ট দিনের যে ঘট ভাসানের, মানে যে সুপর্ণাদির মেয়ের জন্মদিন ছিল, সে মানে ঠাকুর ভাসান, ওটা তো ভিডিওটা শেয়ার করে দিয়েছি আগে। তো এটা হচ্ছে আবার সেকেন্ড দিন ঠাকুর ভাসানে, তো ভাবলাম এই পার্টটুকু আছে এটার সাথে জুড়ে দিই, কারণ ভিডিও অনেকগুলো পিছিয়ে গেছে তো আর ইয়ে করে লাভ নেই। তো এই দেখো আমরা চলে এসেছি রাজবাড়িতে ঠাকুর ভাসান দেখবো। তো আমরা প্রায় ওই তোমার ওই দশটার দিকে এসেছি।
কারণ একদম মানে একটু ঘুমিয়ে নিয়েছি, যেহেতু একটু রাত ধরে থাকতে হবে, সন্ধ্যাবেলায় আসিনি, কারণ ওই ঠাকুর ভাসান ধরো আজকে পুরো রাত ধরেই হবে। তো এইদিকে যখন আর কি নটা সাড়ে নটার দিকে বেরিয়েছি, বেরিয়ে ওখান থেকে একটু ঘুরতে ঘুরতে আসলাম। তো এসে এখানে সোজা চলে এসেছি রাজবাড়ি। আর আসতেই তো দেখতে পাচ্ছ প্রচুর লোকের ভিড়, আর ঠাকুর তো এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, মানে এই ঠাকুরের জন্য। আর আমাদের ওইদিকে যেহেতু ওই অনন্যা ক্লাব, আমাদের ওইদিকেও যেহেতু অনেকগুলো পুজো হয়, তারপরে তোমার যেটা ওই যে জমদুয়ারের একটা যেটা থিম করেছিল সেই কালীনগরেরটা, তারপরে রাধানগর ওই দিক থেকে আমাদের শক্তি মন্দিরেরটা, তারপরে হচ্ছে তোমার সমরপল্লী, মানে আমাদের পাড়ার ওই মানে ওই ঠাকুরগুলো তো পরপর আমরা যখন আসি সব লাইনে বেরিয়েছে, আমরা আসতে পারছিলাম না, যাই হোক ওই পিছন ধরে আসতে হলো। তো তারপর আসার পরে এখানে দেখো ওই যে যাচ্ছে সবাই, মানে পরপর মানে আজকে না মানে ঠাকুরের কোনো মানে গ্যাপই নেই, মানে একটার পর একটা আর কি আছে, মানে হুটোপাটা করে দাঁড়াতেই পারছে না, টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে, কারণ মানে প্রচুর লাইন পড়ে আছে, প্রচুর ভিড় পড়ে যাচ্ছে পিছনে ঠাকুরের। তো ওই জন্য আসার পরে অনেকগুলো ঠাকুর দেখলাম, আর তোমাদের সাথে একটু শেয়ার করি কত মানে ঠাকুর তো এসেই যাচ্ছে, এবার তো পুরো আমি কত শেয়ার করবো বলো, তাহলে তো ফুল লাইভ করতে হতো। তো তারপরে দেখো এই মানে কালকে যেটা মানে জগদ্ধাত্রী পুজোর দিন আমরা যেই ওই পোস্ট অফিসের মোড়ে যে আর কি চ্যালেঞ্জ মোড়ের বড় বাজার, ওখানে যে ঠাকুরটা দেখলাম, বললাম একটু অন্যরকম আছে নতুনত্ব, তো সেই মাটাও গিয়ে পেরিয়ে গেল। তো যার পরে অনেকগুলো বিসর্জন দেখলাম। এখন কিন্তু প্রায় সাড়ে বারোটার মতো বাজে, তো একটু ধরো মেলার মধ্যেও একটু ঘুরবো, কারণ আর রাজবাড়ি এবারটা খুব ভালো করেছে, এই সাইডটা যেহেতু ঘিরে দিয়েছে ওই ভেতরটা করে মেলাগুলো বসেছে, আবার এই পিছনটা করেও বসেছে। তো এখান থেকে চলে আসলাম, একটু ঘোরাফেরা করে একটু খাওয়া দাওয়া করতে হবে। তো এই যে এখান থেকে এখন এগরোল অর্ডার দিয়েছিলো, তো ততক্ষণ আমরা একটু ঘুরে নিলাম। মামাম টুকটাক কিছু জিনিস নিল, নেওয়ার পরে এখন এগরোলটা খাবো। আর এদিকে হচ্ছে ফুচকা খেয়েছি। মামাম তো জানো তো ও মানে ওর জন্যই না আরও ফুচকা খেতে আমি চাই না, কারণ সব সময় আমরা না খেলেও ও খাবে, মানে এতটা পরিমাণ। আর ও মানে কুড়ি টাকা তোর খুবই মানে কম হয়ে যায় এরকম ব্যাপার, বাচ্চা মানুষ কুড়ি টাকা মানে বুঝতে পারছো, এইটুকু মানুষ, এটা চার বছরের মেয়ে, তাও ঠান্ডা মানে বারণ করি। আর আমরা যদি খেয়ে যাই না সাথে ও খেয়ে যাবে, ওই জন্য মানে আমাদেরও আর ওর বেশি খাওয়া মানে খেতে পারি না মন চাইলেও। যাই হোক বাচ্চা মানুষ কুড়ি টাকা খায় মানে অনেক। তো তারপরে দেখো যেগুলো কিনেছে সেগুলোই দেখালো। অনেকটা ঘোরা টোরার পর এখন বাজে রাত্রি আড়াইটে, আর থাকবো না, বেরিয়ে যাবো, কারণ অনেকটাই প্রায় শেষের দিকে। এই যে একটা ক্যাকটাস কিনেছে ভাইয়ের জন্য, আর হচ্ছে ও একটা বল কিনেছে যেটা লাইটিং বল, সাথে একটা কালার কিনেছে, কালার বক্স। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। এবছরের জগদ্ধাত্রী পুজো এখানেই সমাপ্তি, দেখা হবে আবার নতুন ভিডিও।